জন্মদিনে সামাজিক বার্তা সাংবাদিকের। নিজের 31তম জন্মদিন অন্যরকমভাবে পালন করলেন দিনহাটার যুবক পেশায় সাংবাদিক মিল্টন সরকার। সেই উপলক্ষে দিনটি স্মরণীয় করে রাখতে রক্তদান শিবির এবং চারা গাছ বিতরণ অনুষ্ঠানের আয়োজন হয় দিনহাটার নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারে। উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, আইসি জয়দীপ মোদক, বিশিষ্ট সমাজসেবী রাতুল বিশ্বাস, চিত্রশিল্পী অনুপ রায়, প্রসেনজিৎ ভৌমিক, সাংবাদিকরা। সমাজ সচেতনে মিল্টন সরকারের এই উদ্যোগ প্রশংসায় ভরিয়েছে উপস্থিত অতিথিদের। এদিন মিল্টন নিজে রক্তদান করেন, পাশাপাশি তার ভাই, বন্ধু, পরিচিত অনেকে রক্তদানে এগিয়ে আসেন। রক্ত সংগ্রহ করে দিনহাটা ব্লাড ব্যাংক। পাশাপাশি উপস্থিত অনুষ্ঠানে আগত সকলকে একটি করে নিম চারা গাছ বিতরণ করা হয়। মিল্টন সরকার জানান, পরিবেশ রক্ষার্থে এবং রক্ত সংকট মেটাতে আমাদের প্রত্যেককে উদ্যোগী হতে হবে। আমরা সমাজবদ্ধ জীব, প্রত্যেকের বিশেষ অনুষ্ঠানে যদি আমরা এই ধরনের উদ্যোগ নিয়ে থাকি তাহলে ছোট ছোট প্রয়াসে বৃহৎ লক্ষ্যে পৌঁছানো যাবে। এটা আমার 15তম রক্তদান। 19 সাল থেকে আমি জন্মদিনেই রক্ত গ্রহণ করে আসছি। আমার পরিবার, বন্ধু বান্ধব সকলেই আমাকে দারুণভাবে সহযোগিতা করে, সকলকে ধন্যবাদ। মিল্টনের মায়ের কথায় ও কয়েক বছর থেকে এই উদ্যোগ নিয়ে আসছে। জন্মদিনে রক্তদানের মাধ্যমে সামাজিক বার্তা দিয়ে থাকে। এটা থেকে অনেকেই অনুপ্রেরণা পাবে। ওকে অনেক ভালোবাসা এবং আশীর্বাদ করবেন। রক্ত সংকট মেটাতে এবং পরিবেশ রক্ষায় সাংবাদিক মিল্টন সরকারের উদ্যোগ সত্যি প্রশংসার দাবি রাখে।
রক্তদান শিবির কি বলবেন?
উদ্দেশ্য একটাই, বার্তা একটাই যে আমাদের আরও সামাজিক হতে হবে। আমরা সমাজবদ্ধ জীব, কিন্তু আমরা ধীরে ধীরে হয়তো সমাজের যে কার্যকলাপ, আমাদের ব্যস্ততা জীবনের মাঝে অনেক কিছু ভুলে যাচ্ছি। গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, ব্লাড ব্যাংকে রক্ত সংকট বাড়ছে। তাই বিভিন্ন জায়গায় রক্তদান শিবির হলেও কিন্তু দেখি গ্রীষ্মকালে কিন্তু প্রচুর রক্ত সংকট দেখা যায়। বিভিন্ন ক্লাব সহযোগিতা করে, তবুও আমরা যদি আমাদের সামাজিক অনুষ্ঠানগুলোতে ধরুন রক্তদান শিবিরের যেমন জন্মদিনে কিংবা অন্নপ্রাশনে কিংবা বিবাহবার্ষিকীতে আমরা যদি রক্তদান করি, তাহলে কিন্তু ছোটো ছোটো এই ব্লাড ক্যাম্পের মাধ্যমে ধরুন 20 জন, 25 জন, 30 জন যদি রক্ত দেয়, তাহলে কিন্তু রক্তদান করার মাধ্যমে ব্লাড ব্যাংকের রক্তের সংকটটা অনেকটাই মিটে যায়। ঠিক একই রকমভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, আমরা নগর উন্নয়নের জন্য গাছ কেটে ফেলছি, সেক্ষেত্রে কিন্তু গাছ লাগাতেও হবে, গাছের যত্ন নিতে হবে। তাই প্রত্যেকে যদি যে কোনো পারপাসে হোক, সেটা 15ই আগস্ট হোক, সেটা নতুন বর্ষ হোক কিংবা জন্মদিন হোক, যে কোনো পারপাসে যদি আমরা বৃক্ষরোপণ করি কিংবা কাউকে গাছ উপহার দিই, তাহলে কিন্তু সেই গাছটা যদি যত্ন হয় তাহলে পরবর্তী কিন্তু গাছের সংখ্যাটা বৃদ্ধি হবে। এবং অনেক ক্ষেত্রেই গ্লোবাল ওয়ার্মিং, এই যে ধরুন গ্রীষ্মকালে, এই বর্ষাকালে বৃষ্টি হচ্ছে না কিংবা আরও বিভিন্ন সমস্যাগুলো হয়, এগুলো কিন্তু অনেকটাই আগের মতো পর্যায়ে পৌঁছে যাবে। তাই আমার বার্তা একটাই যে আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াই। এবং আমাকে সহযোগিতা করেছে দিনহাটা প্রেস ক্লাব, না বললেই নয়, প্রত্যেক সহকর্মীরা পাশে দাঁড়িয়েছে, দিনহাটা কসমো বাজার পাশে দাঁড়িয়েছে, দিনহাটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে পৌরসভা প্রত্যেকেই সহযোগিতা করেছে। সকলের সহযোগিতায় এবং অবশ্যই পরিবারকে নিয়ে 31তম জন্মদিনটা এইভাবেই উদযাপন করলাম।
অফার, অফার, ধামাকা অফার! মাত্র 3500 টাকায় পাচ্ছেন স্টাইলিশ এবং আরামদায়ক সোফা। গুণমানের কোনো কমতি নেই, আর দাম একেবারে বিশ্বাসযোগ্য। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন। হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিন, তারপরেই কিনুন। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে। ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।
ছেলের জন্মদিনে ঘটা করে ছেলে জন্মদিন পালন করছে রক্তদান শিবিরের মধ্য দিয়ে, কি বলবেন?
এটা তো ছোটো থেকেই একটা ইচ্ছা, বাড়িতেও দু তিনবার করা হয়েছিল বাবু থাকতে, তারপরে দিনহাটায় এই পাঠাগারে করা হয় এই রক্তদান শিবির। ওর জন্মদিনে রক্তদান শিবির করবে, ওর খুব ইচ্ছা, এটা আমরাও ওকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আর আমিও চাই যেন মিল্টন এইভাবে মানুষের পাশে থাকে। রক্তদান জীবনদান, শুধু আমার ছেলে বলে কথা নয়, আমি চাই সমাজের আরও অনেক ছেলেরা এইভাবে এগিয়ে আসুক, কারণ এখন রক্তের সংকট খুব, মানুষ মানুষের পাশে থাকাটা খুব দরকার। রক্তদানটা যেন প্রায়ই হওয়া দরকার, জন্মদিন শুধু নয়, অনেক বিবাহবার্ষিকী হয়, অনেকের আরও ছোটো ছোটো অনেক রকম অনুষ্ঠান হয়, সেখানে রক্তদানটা অবশ্যই করা দরকার। সেটাই আমি আশা রাখবো মিল্টন যেন এইভাবে মানুষের পাশে থাকে। আমার এটা খুব, আমিও খুব সাপোর্ট করে, আমাদের বাবাইয়ের বাড়ির সবাই ওকে এইভাবে সাপোর্ট করে, তুমি থাকো, আমরা সবাই আছি, এইভাবে কাজ করে যাবে।